কথা হচ্ছে ডাটা দিয়ে দিয়েছে, ডাটা কি আছে কিনা সেটা হচ্ছে বিষয়। মনে হচ্ছে ডাটা চালু হয়েছে। আর আমার পাঁচ জিবি থাকার কথা, যেহেতু সিগন্যাল পড়ছে কোনো কাম নাই, তো ডাটাটা চেক করি। অ্যান্ড আমার দেখা যাচ্ছে পাঁচ দশমিক পঁচাত্তর জিবি, তো আমার মিনিট একদমই নেই। তো মোটামুটি বলা যেতেই পারে যে আমরা পাঁচ জিবি ফ্রি পেয়েছি, আমার রবি সিমে পেয়েছি, এটা আমার অফিসিয়াল সিম। এখন কথা হচ্ছে পার্সোনাল সিমে যে দেখবো ডাটা আসছে কিনা সেটা আমি কেমনে বুঝবো, এস এম এস আসছে কিনা একটু দেখি। এস এম এস পাঁচ জিবির এস এম এস খুঁজতে হবে, অনেকগুলো এস এম এস চলে আসছে। সো সিগন্যালটা ছেড়ে দিছে, যেহেতু আমরা সিগন্যালটা ছেড়ে দিছে এবং দশটায় আমাদের অফিসে যাওয়ার কথা, আর মাত্র বিশ মিনিট টাইম আছে, আর বিশ মিনিটের ভিতরেই আমাদের অফিসে যেতে হবে। সো আমাদের তো ডাইনে যেতে হবে, ডাইনে কি সুযোগ পাবো না নাকি? ওখানে সার্ভেন্ট, ট্রাফিক পুলিশ সবাই দাঁড়িয়ে আছে অবশ্যই। তো প্রচুর সিগন্যাল, রোডে প্রচুর জাম, আমরা কিভাবে যে ডান দিকে যাব সেটা জানি না। আমি কি বেরোয় যাব?